শাকিব খানের শুটিংয়ে থাকা বরবাদ সিনেমার আইটেম গানে থাকছেন পশ্চিমবঙ্গের অভিনেত্রী নুসরাত জাহান। ইতিমধ্যে মুম্বাইতে গানটির শুটিং সম্পন্ন হয়েছে। ভারতীয় একটি ইউটিউব চ্যানেলে ইন্টারভিউ দিতে গিয়ে খবরটি জানান নায়িকা নুসরাত জাহান। এর আগে মেগাস্টার শাকিব খানের সঙ্গে নাকাব সিনেমায় অভিনয় করেছিলেন নুসরাত। তবে এবার অভিনয় নয়, তাকে দেখা যাবে আইটেম গানে। নুসরাত বলেন, একটা ভালো গানে পারফর্ম করার অভিজ্ঞতা সবসময় ভালো হয়। শাকিব খানের সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ। এখনই কিছু বলতে চাচ্ছি না, just wait for the song. আমি নিজেও অপেক্ষায় রয়েছি, তবে আমার অভিজ্ঞতা বলছে দর্শক এ কাজটি অবশ্যই পছন্দ করবেন। বরবাদ সিনেমার জন্য শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।